Hello everyone, Rushika daily ভ্লগে তোমাদের welcome জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রুসিকাকে আমি তেল মাখাচ্ছি, আর ও না একদমই তেল মাখতে চায় না শুয়ে শুয়ে। আর শুয়ে শুয়ে তেল মাখালে মালিশটাও খুব সুন্দরভাবে হয়, আর বসে বসে সেরকমভাবে মালিশটা করা যায় না। আর আমার অবস্থা দেখছো পুরো শাকচুন্নি, মানে নিজে স্নান করে নিজের চুলটুকুও ছাড়াবার সময় পাইনি। ওই বাচ্চার মায়েদের যেরকম অবস্থা হয়, যাদের যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের মায়েরা বুঝবে যে তাদের কী অবস্থা হয়, না খাওয়ার সময় না চানের সময়, আর ঘুম তো বোধহয় নেই। দেখছো জামাটা যতবার আমি মুখ থেকে নামিয়ে দিচ্ছি ও সেই জামার বোতামগুলো আর স্টিকারটাকে মুখে ভরে চুষবে। এত বদমাইশ করে না, যত রকমের নোংরা জিনিস আছে সব ওর মুখে, যত খেলনা জামা। আর ওর কীরকম জিনিস পছন্দ, ওই তোমার আর ফিতে, জামার বোতাম, এইসবগুলোই ও খায়। এই যে চান করিয়ে দিয়েছি আমি, এখন ওর চান হয়ে গেছে। তোমাদের সাথে ওর স্নানের ভিডিওটা শেয়ার করতে পারিনি, কিন্তু পরে আমি তোমাদের সাথে ওর স্নানের ভিডিওটা আমি শেয়ার করব। ওর হাতে না সবসময় কিছু না কিছু একটা দিয়ে রাখতে হয়, নাহলে ও জামাও পরাতে দেবে না আর কিছুই করতে দেবে না। এমনকি ও যখন খাবার খায় তখন ওর হাতে কিছু না কিছু খেলনা দিয়ে রাখতে হয়। আর যদি আমি নাও দিই, পাশে যদি কিছু পড়ে থাকে ও সেটাকেই সঙ্গে সঙ্গে কুড়িয়ে নেবে। আর আর সারাদিন ওদের সাথে বকতে বকতেই যেন দিন ফুরিয়ে যায়। আর আমি না একদমই ওর হাতে ফোনটা দিই না, ফোন জিনিসটাই ওর হাতে আমি দিই না, এটা আমার ঠিক পছন্দ না। আর কেউ যদি ওর হাতে ফোনও দেয় তাহলে আমি বারণ করি যে অন্য কোনো খেলনা দাও, কিন্তু ফোন ওর হাতে দেবে না। তো ওকে আমি দুটো করে জামা পরিয়ে, কারণ আমাদের নিচেটা তোমাদের একদিন আমি দেখাবো, রোদের আভাসটুকুও ঘরে ঢোকে না, আর প্রচণ্ড ঠান্ডা, এবার শানগুলো পর্যন্ত ঠান্ডা হয়ে থাকে। আর সব সময় তো ওপরে আসা সম্ভব না, তাই জন্য ওকে আমি দুটো করে জামা পরিয়ে রাখি যাতে না ঠান্ডা লাগে। আর বেশিরভাগ সময় ওকে বাইরে নিয়ে দাঁড়াই, তা হলেও নিচের ঘরটাতেই বেশি সময় থাকে, ওপরে সব সময় থাকে না, তাই জন্য ওকে আমি দুটো করে জামা পরিয়ে রাখি। দেখবে ক্রিমটাও মাখতে চাইবে না, ও ক্রিমটা খাবার মনে করে খেতে যাবে হাঁ করে, ছটফট ছটফট করছে, দেখছো কেমন? মানে বাচ্চা থাকলে যেরকম হয়, সারাদিন সময়টা ওদেরকে নিয়েই কেটে যায়। এই যে চুলও ছাড়াতে দেবে না, কোনো রকমের টিপটা ওকে আমি পরিয়েছি, তোমাদের সাথে আমি ভিডিও করতে পারিনি, কেউ যদি ভিডিওটা করে দিত তাহলে দেখাতে পারতাম। আর এই যে, আর ওখানে আমি স্নান করানোর পর ভিটামিন ডি থ্রি খাওয়াই, কোনো কোনো দিন তো খায়ও না, বমি করে দেয়। আসলে ওর খাওয়াটাই ওর প্রবলেম, ওষুধ বলো জল কোনো খাবার চট করে খেতে পারে না, আর বেশিরভাগ সময়তেই বমি করে দেয়, তাই খুব ভয়ে ভয়েই খাওয়াই। দেখবে তাতেই অয়াক অয়াক করবে, খেয়ে নেবে তাও অয়াক অয়াক করবে। ওই যে ফোনটা দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি, মানে ওটা ওর ফোন, ওই কি গান বাজে না সেই ফোনটা দেখছো অয়াক অয়াক করছে। ও কোনো জিনিসই ঠিকভাবে খেতে পারে না।
আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই যে তোমাদের সোনা মাম্মামকে ও ঠাম্মির কাছে দিয়ে এসে আমি ছাদে চলে এসেছি ওর স্নানের জামা কাপড়গুলো মিলতে। চলো দেখছো, আমিও বুঝতে পারিনি যে ভিডিওটা এরকম কালো হয়েছে। আসলে প্রচুর রোদ তো, তোমাদের এত কালো ভিডিও দেখতে হবে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।